বলেন, আপনার নাম কি? আপনার নাম? মেহেদী হাসান। আপনার নৌকাতে কতজন ছিল আপনার ফ্যামিলির?
আমার বোন আছিল আর আমার বোনের বান্ধবী আছিল।
আপনার নাম কি বললেন?
মেহেদী হাসান।
আপনার বাড়ি কোথায়?
দড়িকান্দি।
দড়িকান্দি, অর্থাৎ রায়পুরা থানা না বেলাবো থানা আপনাদের?
বেলাবো থানা।
বেলাবো থানা। আপনি কি জানেন কটার সময় ঘটনা ঘটছে?
না, আমরা ইফতারি আজানের পরে ইফতারি খাই আবার বাড়িতে আসছি, মসজিদে গেছিলাম নামাজ পড়তে, নামাজ পড়ে আবার শুনছি এই ঘটনা।
আপনার বোন কি আপনার বান্ধবীর সাথে আসছিল বেড়াইতে?
জি।
ওর বান্ধবী কি সাঁতার কাটে চলে আসছে?
জি।
এখন আপনার বান্ধবীর সাথে আপনাদের কোন কথা হয়েছে ওর?
জি।
এখন আপনার বোনের কোনো ধরনের খোঁজ খবর পান নাই?
না।
আল্লাহ। আপনার কি ছিল? আপনার মেয়ে, উনি কি আপনার ছেলে? আপনার নাম কি? হ্যাঁ, দারো মেয়ে। আপনার মেয়ে কি আপনার বাবার বাসা থেকে বললে আসছে, এখানে যে আসছে ভৈরব ব্রিজে? না বললে চলে আসছে বান্ধবীর সাথে? আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ইন্টার পাস করছে।
ইন্টার পাস করে।
আঙ্কেলের বাসায়। আঙ্কেলের বাসায় ছিল।
হ্যাঁ, আঙ্কেলের বাসায়।
আঙ্কেলের বাসা থেকে বান্ধবী নিয়ে আসছিল ঘোরার জন্য।
আচ্ছা।
পরে ওই পারে গেছে, ওই পারে আসার পথে মানে এই দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ। আপনার মেয়ের নাম যে কি বলছেন? অনিকা। অনিকা ইন্টার ফার্স্টে পড়ে। কোন কলেজে?
হ্যাঁ, মডেলও ছিল, মডেল কলেজে। তারপর inter first year pass করছে, ইন্টার পাস করছে। আচ্ছা, পরে কথা বলতেছি আপা।
ইন্টার ফার্স্ট করছে, ওই,
জি, অনেক অনার্সে ভর্তি।
অনার্সে ভর্তি হইব। এখন আপনারা তো রাত কি, টহল তো চলতেছে, নদীতে টহল চলতেছে, ভৈরব থানা প্রশাসন টহল চলতেছে। যাক, আল্লাহ ভরসা, আপনারা কান্নাকাটি করবেন না, দেখা যাক কি হয়। মানুষের মৃত্যু, মানুষ মৃত্যুশীল, কার কখন কীভাবে মৃত্যু হয় কে বলতে পারবে না। কেউ আগুনে পড়ে, কেউ কি বলে পানিতে ডুবে, কেউ আবার অ্যাক্সিডেন্টে মৃত্যু। মানুষের কোনভাবে আল্লাহ দিছে এটা কেউ বলতে পারবে না। আল্লাহ ভরসা, দোয়া করি আপনাদের যাতে লাশটা পান।
আরেকজন মহিলা। পুরুষ লোকটার বয়স হলো 55 বছর, মহিলাটার বয়স 35 বছর।
বাচ্চা?
বাচ্চার 11 বছর।
11 বছর।
আপনার নাম কি?
আখি রানী দে।
আপনি কি ওই চন্দন বাবুর ফ্যামিলি কেউ না?
চন্দন বাবুর মেয়ে আমি।
তুমি চন্দন ভাইয়ের মেয়ে?
হ্যাঁ, হ্যাঁ। ওর বউ, তোমার কি লাগে?
আমার বোন।
তোমার বোন, ওর চাচাতো বোন, ওর চাচাতো বোন আর ওনার মেয়ে।
আচ্ছা, ওনার একটা
মেয়ে। হ্যাঁ?
ওনার একটা
ওনার, ঠিক আছে। বাবু, মিসিং আছে, হ্যাঁ, মিসিং আছে। বলেন, নামটা।
কিভাবে নিখোঁজ হয়েছে আমাদের একটু বলেন।
ঘটনাস্থলে আমি নাই তো, আমি তো ভাইয়ের সাথে ইফতারিতে ব্যস্ত। ইফতারির পানি মুখে দিবার 5 মিনিট আগে আমার কাছে ফোন আসছে, আমি নৌকা ডুবিয়েছে। আমি দৌড়ে আসলাম, আইসা কয়েকজনের ছবি দেখাইলাম, বলছে উদ্ধার করছি, চণ্ডীবের নিয়ে গেছে। গেলাম চণ্ডীবের, ওইখানে নাই। প্রাইভেট হাসপাতাল যতগুলো ছিল সবগুলোই চেক করছি, এই ভাই সহ কোথাও নাই।
আপনার ফ্যামিলির কয়জন নিখোঁজ?
আমরা একই ফ্যামিলি, তিনজন। এমনি তো দুইজন বেড়াইতে আসছিল আর আমার মেয়ে।
আপনার মেয়ের বয়স কত?
11 বছর, আরাধ্যা দে, এই অগ্নিবীণা বিদ্যানিকেতনের স্টুডেন্ট।
ওরে কোনোভাবে পাওয়া যাচ্ছে
আপনার নাম কি?
আমি টুটন দে।
ঠিক আছে।
আরেকটা হচ্ছে আরাধ্যা দে, আরাধ্যা না? আরাধ্যা দে, হিন্দি। আরাধ্যা দে। হ্যাঁ, আরাধ্যা, হ্যাঁ, আরাধ্যা দে।
বয়স হচ্ছে 11 আনুমানিক। আর আরেকটা লোক হচ্ছে বেলাল দে, বেলাল দে, বেলাল দে, এটা হিন্দু। হ্যাঁ, বেলাল দে।
কি হয় আপনার ওটা একটু বলেন।
কই বেড়াইতে আসছিল কি না কইটার দিকে আসছিল একটু বললেন।
মানে আমরা কিন্তু কেউ জিজ্ঞাসা না, মানে ক্যামেরা চললে আর কেউ জিজ্ঞাসা আমরা কইতাম না কথা, ওনারটা উনি বলতে
আপনারা কেউ কথা বলবেন না, বলেন।
কিশোরগঞ্জ থেকে আমার উপাত্ত ভাইয়ের বউ আইছিল আর আমার বোন জামাই আইছিল, উপাত্ত বোন জামাই, তারা বেড়াতে আসছিল। আমার মেয়েরা নিয়ে তারা আসছিল এখানে ওই দেখার জন্য ঘুরতে। এর মধ্যে নৌকা নাকি ডুবে গেছে, আমি বাড়ির থেকে সংবাদ পাই আসি এখানে।
নামগুলো বলেন।
হ্যাঁ, আমার বাস্তিটির নাম হইলো আরাধ্যা, বয়স 11। আর আমার বোন জামাইয়ের নাম হইলো বেলন, বোধ হয় 45 মতো হইব বয়স, 45-46। আর আমার এক খালতো ভাইয়ের বোন বইয়া ভাই বউ, তার নামটা আমি জানি না, অনেকদিন পরে আসছে তো আমি জানি না। এর মধ্যে এরা পুলিশে খোঁজাখুঁজি করলো, পাইলো না। ফায়ার সার্ভিসের লোকজন ডুবুরিও নামে নাই, তারা সকাল ছাড়া নামবে না। এই হলো আমার।
না, এখন কি লিগে আইছিল, কখন আইছিল এটা বলেন।
আইছিল প্রায় 5টার দিকে, ইফতারির 10 মিনিট আগে আমি সংবাদ পাই যে তারা নৌকা ডুবে গেছে।
এরা কি ঘুরতে আসছিল এখানে?
ঘুরতে আসছিল, আসছিল 9 জন।
বাকিরা
কয়জন উদ্ধার হয়েছে?
বাকিরা উদ্ধার হয়েছে, 6 জন উদ্ধার হয়েছে। আরো নাকি কোন কনস্টেবলের লোকজন ছিল।
9 জন কি একই পরিবার, একই এলাকা থেকে?
একই।
ওরা
আত্মীয় স্বজন সহ আমার পরিবারের লোকজন ঘুরতে আসছে। আবার এখানে শুনলাম নাকি কোন পুলিশের ফ্যামিলিও ছিল, এরাও বলে সব 4-5 জন নিখোঁজ। এই আর কি আমি জানি।
আপনার নাম কি, কি করেন?
আমি ব্যবসা করি।
নাম?
আমার নাম মিন্টু চন্দ্র দে, আমি মিষ্টির ব্যবসা করি আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ইফতারির পরে খবর পাইছি যে এরা।
আপনার বোনের নামটা বলেন।
আমার বোনের নাম আনিকা।
কি করে?
লেখাপড়া করে।
পরে?
ইন্টার পাস করছে, হ্যাঁ, এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে।
খবর পাইলেন কখন?
যে খবর পাইছি ইফতারের পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি ঘুরতে আইছিল?
জি জি, ঘুরতে।
আচ্ছা, এখন আপনার নাম?
আপনার নাম কি?
মেহেদী হাসান।
আপনি কি করেন? আপনার বাসা কোথায়?
লেখাপড়া করি।
বাসা কোথায়?
দইকান্দি।
দড়িকান্দি কি নরসিংদীর বেলাবর?
জি, নরসিংদী বেলাবর।
আপনি একটু বলেন তো, আপনার বাবা না? বলেন তো ঘটনাটা।
ঘটনা তো ভাই আমি সারা জানি না, আমি জানি আমার বাইরে বাড়িতে আছে। আইসে পরে এগুলো আবার গেছে ইয়া বান্ধবীর কাছে, বান্ধবী বলে আবার লইয়া আইসে। আইসে পরে আমরা ইস্তের ভিতরে করে খালি নমাজ বাড়িছি, আবার উনি এখন বলে নৌকা ডুবছে, এখানে আমি জানি। আবার এখানে শুনলাম আমি।
কার লগে আইছে কইতারেন না? এখন কি আপনার মেয়েরে পাইতেছেন না, না?
আপনার নাম কি চাচা?
আপনার নাম কি?
আমার নাম দারুণ।
দারুণ। কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কৃষিকাজ, তারুমিয়া।
আপনার মেয়ে কোথায় পড়াশোনা করছিল? ইন্টারমিডিয়েট করে পড়ছে?
ঢাকাতে, নরসিংদী মডেলে।
স্যার, তো কথা কইেন না।